আমারটার থেকে জল বের হচ্ছে না কেন?
এই তো আমারটা থেকে জল বের হয়েছে, এবার খেয়ে নে।
ওরটার থেকে বেরোলো তো আমারটার থেকে বেরোলো না, এবার বের করেই ছাড়বো। আরে তো কষ্ট করলাম, একটু জল পাইলাম না।
আপু একটা ডায়মন্ড দিব, তার বদলে কি এক বালতি জল দিবেন? না না না, ফ্রিতেই নিয়ে নাও।
অনেক অনেক ধন্যবাদ আপু, আপনি অনেক ভালো। দূর, আমারটাতে তো কোনো জলই বেরোয় না। তুই ওই পাশে যা আর আমি এই পাশে থাকি, যা। এই তো এবার অনেক জল বের হইছে।
এই যে শুনছেন, একটু জল দেওয়া যাবে?
জলের পরিবর্তে দুইটা ডায়মন্ড দিতে হবে, না হলে এখান থেকে যান।
তোমার কখনো ভালো হবে না।
আমার অনেক তেষ্টা পেয়েছে, আমি জল খেয়ে নি। আবার জল বের করার চেষ্টা করি। আরে বের হচ্ছে না কেন, শক্তি দে একটু। আরে এ তো দেখি সাপ, তাড়াতাড়ি পলাও।
আরে আমার তো অনেক কষ্ট হচ্ছে, মনে হচ্ছে পাইপের ভেতরে কি যেন আটকে গেছে। বন্ধুরা তোমরাই সাহায্য করো। তোমরা কি এক বস্তা টাকাকে ভালোবাসো নাকি মা বাবাকে?
যদি মা বাবা হয়ে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দাও।
এই তো মনে হচ্ছে তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিছো। আমার তো ডায়মন্ড পেয়ে গেছি, আমি তো এবার বড় লোক হয়ে গেলাম। কিছু লাগলে কমেন্ট করো।